আসসালামু
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আবারও চলে এলাম নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আমি আজকে রান্না করব ট্যাংরা মাছের ঝোল। তাহলে চলেন দেখা যাক, রান্নাটা শুরু করে দেই। এখানে আমি গ্যাসটা অন করে দিয়ে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে এখন পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। তেলটা দিয়ে তেলটা একটু গরম হয়ে গেলে এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা বেটে দিয়ে দিব 2 চামচ পরিমাণ। পেঁয়াজ বাটাটা দিয়ে হালকা একটু তেলের মধ্যে ভেজে নিব। পেঁয়াজ বাটাটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব জিরা বাটা 1 চামচ পরিমাণ। জিরা বাটাটা দিয়ে একটু ভালো করে ভেজে নিব। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এইখানে দিয়ে দেব 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাগুলো ভালো করে একটু কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গেলে এখানে আমি একটা বড় আলু কেটে নিয়েছি, আলুটা দিয়ে দিব। এখানে আমি 500 গ্রাম মতো ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি, মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব।
এখন আমি পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিব মাছটা একটু সিদ্ধ করার জন্য। পানিটা দিয়ে মাছটা একটু নেড়ে দিব 5-7 মিনিটের মতো। এইখানে মাছে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, পানিতে বলক চলে এসেছে। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আরও নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্যে। এখানে যে আমি মাছের মধ্যে পানি দিয়ে দিয়েছিলাম, পানিগুলো অনেক শুকিয়ে এসেছে। এখন মাছটা ভালো করে নেড়ে ছেড়ে আবারও এক বাটি পরিমাণ পানি দিয়ে দিব ঝোল করার জন্য। এখন এইখানে আমি কিছুটা পরিমাণ ধনে পাতা দিয়ে দিব, কুচি করে নিয়েছি আগে থেকে। ধনে পাতা দিয়ে দিয়ে মাছের বলক উঠে গেলেই মাছটা আমি নামিয়ে নেব। আপনারা ততক্ষণে ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দে।